৬ বছর পর ইনিংসে হার নিউজিল্যান্ডের। যেটা হয়েছে সেটাও হওয়ার কথা ছিল। গতকাল তৃতীয় দিন শেষে ম্যাচটি যেখানে দাঁড়িয়েছিল, গলে দ্বিতীয় টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে নিউজিল্যান্ডের ইনিংস ব্যবধানে হারা ছিল শুধু সময়ের অপেক্ষা। দ্বিতীয় ইনিংসে ৫ উইকেটে ১৯৯ রান নিয়ে তৃতীয় দিনের খেলা শেষ করে নিউজিল্যান্ড। ইনিংস হার এড়াতে তখনও কিউইদের করতে হতো ৩১৫ রান। গলের স্পিন সহায়ক উইকেটে যেটা অসম্ভবই, অসম্ভবকে সম্ভব করার কাজটা নিউজিল্যান্ড করতে পারেনি। দ্বিতীয় ইনিংসে তারা গুটিয়ে গেছে ৩৬০ রানে। ৬ বছর পর কোনো দলের বিপক্ষে ইনিংস ব্যবধানে হারল তারা। ইনিংস ও ১৫৪ রানে দ্বিতীয় টেস্ট জিতে দুই টেস্টের সিরিজে নিউজিল্যান্ডকে ধবল ধোলাই করল শ্রীলঙ্কা। সিরিজের প্রথম টেস্ট ৬৩ রানে জিতেছিল তারা। গল টেস্টের ভাগ্য মূলত লেখা হয়ে গেছে টেস্টের তৃতীয় দিনেই। কাল প্রথম ইনিংসে শ্রীলঙ্কার ৬০২ রানের জবাবে লঙ্কান স্পিনার প্রবাত জয়সূরিয়ার ঘূর্ণিতে নিউজিল্যান্ডকে গুটিয়ে যায় মাত্র ৮৮ রানে। ৬ উইকেট নেন জয়সূরিয়া। প্রথম ইনিংসে শ্রীলঙ্কা এগিয়েছিল ৫১৫ রানে। এরপর দ্বিতীয় ইনিংসেও টিম সাউদির দল খুব একটা ভালো ব্যাটিং করতে পারেনি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।